কাজী নজরুল ইসলাম Bangladesh এর জাতীয় কবি। আজ তার মৃত্যুর দিন। উনিশশো ছিয়াত্তর সালের এই দিনে তাকে আমরা হারিয়েছিলাম। তাকে স্মরণ করে, তাকে শ্রদ্ধা জানিয়ে কবিতা আবৃত্তির মাধ্যমে আমরা নিবেদন করছি মানুষের চেয়ে বড় কিছু নাই।
যেদিন আমি হারিয়ে যাব বুঝবে, সেদিন বুঝবে। অস্তপারের সন্ধ্যা তারায় আমায় সেদিন খুঁজবে, বুঝবে, সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরি। সেদিন আমায় খুঁজবে, বুঝবে, সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক, তার শেখানো গান্না। আসবে ভেঙে কান্না, পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ। পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি, ঘন ঘন মুছবে, বুঝবে, সেদিন বুঝবে। ফুটবে আবার দোলন চাঁপা, চৈতি রাতের চাঁদনি, আকাশ ছাওয়া তারায় তারায় বাজবে আমার কাঁদনি। চৈতি রাতের চাঁদনি। ঋতুর পরে ফিরবে ঋতু, সেদিন হেমর সোহাগ ভীতু। চাইবে কেঁদে নীল নভগায়, আমার মতো চোখ ভরে যায়। যে তারা তাই খুঁজবে, বুঝবে, সেদিন বুঝবে। আমার বুকের যে কাঁটা ঘা তোমায় ব্যথা হানত, সেই আঘাতেই খাঁচবে আবার হয়তো হয়ে শ্রান্ত। আসবে তখন পান্থ, হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢলে। আপনি যেদিন সেধে কেঁদে হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢলে। আপনি সেদিন সেদে কেঁদে, হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢলে। আপনি যেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে, চরম চুমে পুজবে, বুঝবে সেদিন বুঝবে।
তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান, এইটুকু শুধু রবে পরিচয়, আর সব অবসান। অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায়ে রয়, গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয়। হয়তো কেবলই গাহিয়াছি গান, হয়তো কহিনি কথা, গানের বাণী সে শুধু কি বিলাস, মিছে তার আকুলতা। হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি, কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ রণরণি। উপকূলে বসে শুনেছ সে সুর, বোঝো নাই তার মানে, বেঁধেনি হৃদয়ে সে সুর, দুলেছে দুল হয়ে শুধু কানে। হায়, ভেবে নাহি পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার, সে চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা, কুলে কুলে নিশিদিন, সুরের আড়ালে মূর্ছনা কাঁদে, শোনে নাই তাহা বীণ। আমার গানের মালার সুবাস ছুঁল না হৃদয়ে আসি, আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি। বন্ধু গো, যেও ভুলে, প্রভাতে যে হবে বাসি, সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে। উপবনে তব ফোটে যে গোলাপ, প্রভাতেই তুমি জাগি, জানি তারই কাছে যাও, শুধু তার গন্ধ সুষমা লাগি। যে কাঁটালতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি, সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি।
দেখো নাই তারে। মিলনমালার ফুল চাহিয়াছ তুমি, তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি। ভোলো মোর গান, কি হবে লইয়া এইটুকু পরিচয়? আমি শুধু তব কণ্ঠের হার, হৃদয়ের কেহ নয়। কি হবে লইয়া এইটুকু পরিচয়? জানায়ও আমারে যদি আসে দিন, এইটুকু শুধু যাচি, কণ্ঠ পাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি।
দেখিনু সেদিন রেলে, কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিলে নিচে ফেলে। চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচীদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবুসাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ, চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল? রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো, প্রতি ইটে আছে লিখা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে। আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাঁইতি চালায়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মোটেও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান। তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। তুমি শুয়ে রবে তেতালার পরে, আমরা রহিব নিচে, অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে। সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে, এই ধরনীর তরণীর হাল রবে তাদেরই বসে। তারি পদরজ অঞ্জলি করি, মাথায় লইব তুলি, সকলের সাথে পথে চলি, যার পায়ে লাগিয়াছে ধুলি। আজ নিখিলের বেদনা আর্ত, পীড়িতের মাখি খুন, লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ। আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও, রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও। আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল, মাতামাতি করে ঢুকুক এ বুকে, খুলে দাও যত খিল।
সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে, মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা ঝরুক পড়ে। একজনে দিলে ব্যথা, সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা। একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা, সকলের অপমান।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কাণ্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোরমার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথমাঝ, করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা, দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরী ফুলিতেছে জল, কাণ্ডারি হুঁশিয়ার।
আমারে সকল ক্ষুদ্রতা হতে বাঁচাও প্রভু হে উদার। হে প্রভু শেখাও নীচতার চেয়ে নীচ পাপ নাহি আর। যদি শতেক জন্ম পাপে হই পাপী, যুগ যুগান্ত নরকেও যাপি। জানি জানি প্রভু তারও আছে ক্ষমা, ক্ষমা নাই নীচতার। আমারে সকল ক্ষুদ্রতা হতে বাঁচাও প্রভু উদার।
হে প্রভু, শেখাও নীচতার চেয়ে নীচ পাপ নাহি আর। ক্ষুদ্র করোনা হে প্রভু আমার হৃদয়ের পরিসর, যেন হৃদয়ে আমার সমঠাঁই পায় শত্রু মিত্র পর। নিন্দা না করি ঈর্ষায় কারো, অন্যের সুখে সুখ পাই আরো। কাঁদি তারি তরে অশেষ দুঃখী ক্ষুদ্র আত্মা যার। আমারে সকল ক্ষুদ্রতা হতে বাঁচাও প্রভু উদার। হে প্রভু, শেখাও নীচতার চেয়ে নীচ পাপ নাহি আর।
আমি গাই তারি গান, দৃপ্তদম্ভে যে যৌবন আজ ধরি শিখর শান, হইল বাহির অসম্ভবের অভিযানে দিকে দিকে। লক্ষ যুগের প্রাচীন মমির পিরামিডে গেল লিখে তাদের ভাঙার ইতিহাস লেখা, যাহাদের নিঃশ্বাসে জীর্ণ পুঁথির শুষ্ক পত্র উড়ে গেল এক পাশে। যারা ভেঙে চলে অপদেবতার মন্দির আস্তানা, বকধার্মিক নীতিবৃদ্ধের সনাতন তারিখানা, যাহাদের প্রাণস্রোতে ভেসে গেল পুরাতন জঞ্জাল, সংস্কারের জগদল শিলা শাস্ত্রের কঙ্কাল। মিথ্যা মোহের পূজা মণ্ডপে যাহারা অকুত ভয়ে এলো নির্মম মোহমুদগরে ভাঙনের গদালয়ে। বিধিনিষেধের চীনের প্রাচীরে অসীম দুঃসাহসে দুহাতে চালালো হাতুড়ি শাবল, গোরস্থানের চষে ছুঁড়ে ফেলে যত সব কঙ্কাল, বসালো ফুলের মেলা। যাহাদের ভিড়ে মুখর আজিকে জীবনের বালুবেলা, গাহি তাহাদের গান বিশ্বের সাথে জীবনের পথে যারা আজি আগুয়ান। সেদিন নিশীথ বেলা দুস্তর পারাবারে যে যাত্রী একাকী ভাসালো ভেলা, প্রভাতে সে আর ফিরিল না কূলে। সেই দুরন্ত লাগি আখি মুছি আর রচি গান আমি আজিও নিশীথে জাগি। আজও বিনিদ্র গাহি গান আমি চেয়ে তাঁরই পথপানে, ফিরিল না প্রাতে যেজন সেরাতে উড়িল আকাশ জানে। নবজগতের দূর সন্ধানী অসীমের পথচারী, যার ভয়ে জাগে সদা সতর্ক মৃত্যু দুয়ারে দাঁড়ি। সাগর গর্ভে নিঃসীম নভে দিগ দিগন্ত জুড়ে জীবন উদ্বেগে তাড়া করে ফেরে নীতি যারা মৃত্যুরে। মানিক আহরি আনে খুঁড়ে পাতাল যক্ষপুরী, নাগিনীর বিষ জ্বালা শোয়ে করে ফনা হতে মণিচুরি। হানিয়া বজ্র পানির বজ্র উদ্ধত শিরে ধরি, যাহারা চপল মেঘ কন্যারে করিয়াছে কিঙ্করি।
পবন যাদের বেজনী দুলাই হইয়া আজ্ঞাবাহী, এসেছি তাদের জানাতে প্রণাম, তাহাদের গান গাহি। গুঞ্জরি ফেরে ক্রন্দন মোর তাদের নিখিল বেপে, ফাঁসির রজ্জু ক্লান্ত আজিকে যাহাদের টুটি চেপে, যাহাদের কারাবাসে অতীত রাতের বন্দিনী উষা ঘুম টুটি ওই হাসে, বর্বর বলি যাহাদের গালি পাড়িল ক্ষুদ্র মনা, কূপমণ্ডূক অসংযমী আখ্যা দিয়াছে যারে, তারি তরে ভাই গান রচে যাই, বন্দনা করি তারে।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নেই, নয় কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ, দ্বার খোলো বাবা, খাইনি কো সাত দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর হায়, দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন, বলে, বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি ল্যাঠা, ভুখা আছো মরো গো ভাগাড়ে গিয়ে, নামাজ পড়িস বেটা। ভিখারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, আশিটা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি।
কোথা চেঙ্গিস, গজনী মামুদ, কোথায় কালা পাহাড়? ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা? সব দ্বার এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়।
ওগো বাদলের পরী, যাবে কোন দূরে? ঘাটে বাঁধা তব কেতকী পাতার তরী। ওগো ক্ষণিকা, পূব অভিসার ফুরালো কি আজি তব? পহিল ভাদরে পড়িয়াছে মনে কোন দেশ অভিনব? তোমার কপোলে পরশ না পেয়ে পাণ্ডুর কেয়ারেণু তোমারে সরিয়া ভাদরের ভরা নদী তটে কাঁদে বেণু। কুমারীর ভীরু বেদনা বিধুর প্রণয় অশ্রু সম, ঝরিছে শিশির সিক্ত শেফালি নিশি ভোরে অনুপম। ওগো কাজল মেয়ে, উদাস আকাশ ছল ছল চোখে তব মুখে আছে চেয়ে। কাশ ফুল সম শুভ্র ধবল রাস রাস শ্বেত মেঘে, তোমার তরী উড়িতেছে পাল উদাস বাতাস লেগে। ওগো জলের দেশের কন্যা, তব বিদায় পথে কাননে কাননে কদমে কেশর ঝরিছে প্রভাত হতে। তোমার আদরে মুকুলিতা হয়ে উঠিল যে বল্লরী, তরুর কণ্ঠ জড়াইয়া তারা কাঁদে দিবানিশি ভরি। বহু কথা কও, পাখি উড়ে গেছে কোথা? বাতায়নে বৃথা বউ করে ডাকাডাকি। চাঁপার গেলাসি গিয়াছে ভাঙিয়া, পিয়াসী মধুপ এসে কাঁদিয়া কখন গিয়াছে উড়িয়া কোমল কুমুদি দেশে। তুমি চলে যাবে দূরে, ভাদরের নদী দুকুলে ছাপায়ে কাঁদে ছল ছল সুরে। যাবে যবে দূরে হিমগিরি শিরে, ওগো বাদলের পরী, ব্যথা করে বুক উঠিবে না কভু, সেথা কাহারেও সরি। সেথা নাই জল, কঠিন তুষার, নির্মম শুভ্রতা, কি জানি কি ভাল, বিধুর ব্যথা না মধুর পবিত্রতা। সেথা মহিমার ঊর্ধ্ব শিখরে নাই তরুলতা হাসি, সেথা রজনীর রজনীগন্ধা প্রভাতে হয় না বাসি। সেথা যাও তব মুখর পায়ের বরষানুপুর খুলি, চলিতে চকিতে চমকি উঠো না, কবরে উঠো না দুলি। সেথা রবে তুমি ধ্যানমগ্ন তাপসিনী অচপল, তোমার আশায় কাঁদিবে ধরায় তেমনি ফটিক জল।
নজরুল ইসলামের যে বৃহৎ কাব্য প্রতিভা, তার যে অসাধারণ সৃষ্টি, সেই সৃষ্টিকে আমরা চেষ্টা করেছি এই কবিতায় গাঁথতে। কতটুকু সফল হয়েছে জানি না, কিন্তু আমাদের চেষ্টা ছিল আপ্রাণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবারও জাতীয় কবির মৃত্যুদিনে তাকে শ্রদ্ধা নিবেদন করে আমাদের আজকের এই আবৃত্তির অনুষ্ঠান শেষ করছি।